মুর্শিদাবাদ জেলার নবগ্রামে পিআর প্রোডাকশনের মিস্টার অ্যান্ড মিস নবগ্রাম 2024-এর বিগ ফ্যাশন শো হয়ে গেল রবিবার নবগ্রামের সুভাষ ভবনে। এই ফ্যাশন শোতে উপস্থিত ছিল গোমার তৃষিতা সাহা, সহকারী গোমার প্রিয়াংশী, সুদূর বেথুয়াডহরি থেকে আগত অনারেবল জাজ রাহুল সাহা সহ পিআর প্রোডাকশনের কর্ণধার প্রীতম সাহা এবং এই প্রোডাকশনের ম্যানেজিং ডিরেক্টর রিয়া কুমারী দেবী সহ দূর দূরান্ত থেকে আগত ফ্যাশন শোতে অংশগ্রহণ করার জন্য পার্টিসিপেন্টরা ও অভিভাবকেরা, নবগ্রামের জনসাধারণেরা। এই ফ্যাশন শো শুরু হয় সকাল 11টার থেকে এবং শেষ হয় রাত্রি 9টা 30 মিনিটে। ফ্যাশন শোতে ভারতবর্ষের নানা জায়গার পোশাক পরিচ্ছদ তুলে ধরা হয়। যদিও টানা এই শো দেখতে দেখতে একঘেয়েমি না ধরে, তার জন্য মাঝে মধ্যে আলিঙ্গন ডান্স অ্যান্ড কালচারালের পক্ষ থেকে নাচের ব্যবস্থাও করা হয় বলে জানা যায়। শো শেষে পার্টিসিপেন্টদেরকে নিয়ে জাজ প্রশ্ন উত্তর টপিকও রাখেন। এরপর মিস্টার নবগ্রাম হিসাবে বিবেচিত হয় খড়গ্রাম থেকে আগত এমডি মিনাজউদ্দিন, আর নবগ্রামের মিস নবগ্রাম হিসাবে বিবেচিত হয় নবগ্রামের পর্যটন কেন্দ্র কিরীটেশ্বরীর প্রকৃতি দাস। তাছাড়া দ্বিতীয় স্থান অধিকার করে নগর থেকে আগত হাসম তারা, তৃতীয় স্থান অধিকার করে খড়গ্রাম থেকে আগত এমডি মেনাজউদ্দিন। তাছাড়াও মণিগ্রাম থেকে এসেও এতে পার্টিসিপেট করে অনেকে, অর্থাৎ শেষ পর্যন্ত লড়াই করে প্রায় সাতজন। এই ধরনের কর্মসূচির আয়োজন করাতে পার্টিসিপেট থেকে শুরু করে জনসাধারণেরা এবং আরও অন্যান্যরা ধন্যবাদ জানিয়েছে পিআর প্রোডাকশনের কর্ণধার প্রীতম সাহাকে। এবারে আমরা যেতে যেতে শুনি কে কি মন্তব্য করেছে সেই সব কথাগুলো। ভিডিওটি পাঠিয়েছে বলাই প্রামাণিক, তাকে সহযোগিতা করেছে প্রীতম সাহা।
আজকে এই যে এক মাস যুদ্ধ করলেন, তারপরে আপনি উইনার হলেন, কেমন লাগছে এবং কাকে সাধুবাদ দেবেন, কি বলবেন?
প্রথমত ধন্যবাদ তো পিআর প্রোডাকশন এবং প্রীতম দাকে, যেনাকে আমি ফোন করে শুধু বলেছিলাম, দাদা শিখতে চাই, কম্পিটিশানে নামবো, ফার্স্ট হবে এটা। তো সঙ্গে সঙ্গে বলেছিল, হ্যাঁ চলে এসো, সাদরে আমন্ত্রণ। এবং আমি বলেছিলাম আমি তো একটু মোটা এবং রংটাও চাপা, বলেছিল বিশ্বাস করো কোনো ম্যাটার করে না, আমি ম্যামের সাথে কথা বলেছি, তুমি এসো, তুমি শেখো। প্রত্যেকটা স্টেপে দাদা এটা করো ওটা করো, এবং সর্বোপরি প্রীতম দা একজন নিরপেক্ষ মানুষ।
নিরপেক্ষ মানুষ, উনি অনেকদিন ধরে এই জায়গায় আছেন এবং তারপরে ম্যামরা খুব ভালো গ্রুমিং করেছে, ওনারা কখনো বুঝতে দেননি যে আমি পারছি না পারছি না, এবং ওনাদেরই কষ্টের ফলস্বরূপ আমি যেটা করতে পেরেছি। ভালো তো লাগছেই। Thank you PR production, thank you Pritam দা এবং thank you মা, আমার বাড়ির লোক।
গ্রাম থেকে যে উঠে আসছেন, কতটা বলবেন, কেমন?
আমি ভারতের সেরা পর্যটন গ্রাম কিরীটেশ্বরী থেকে আসছি। সদ্যই কিরীটেশ্বরী ভারতের সেরা পর্যটন গ্রাম হয়েছে। আধুনিকত্বের ছোঁয়া তো অবশ্যই গেছে, কিন্তু এখনও ফ্যাশন এই দিকে প্রীতমদা প্রথম নিয়ে এলো এবং আমি এটা প্রথম হাঁটলাম। গ্রাম থেকে খুব কষ্টের, খুব কঠিন, গ্রাম থেকে পড়াশোনা চালানোটাই খুব কষ্টের, সেই জায়গায় প্রীতমদার হাত ধরে এই জায়গায় খুব ভালো লাগছে, কষ্ট হয়েছে, ভালো লাগছে।
আপনার নাম?
প্রকৃতি দাস।
প্রথম নবগ্রামে ফ্যাশন শো হলো, গ্রাম থেকে উঠে এলেন আপনি এবং দ্বিতীয় স্থান অধিকার করলেন, কেমন লাগছে এবং কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
আমার খুব ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাবো আমার সুপার গুরু প্রীতম সাহা মহাশয়কে এবং যিনি গ্রুমার ছিলেন বিস্মিতা ম্যাম এবং প্রিয়াংশী ম্যাম, তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো, কারণ তারা আমাকে উৎসাহ দিয়েছেন যে হ্যাঁ হবে, কর, ভালো করে কর, তাহলে হবে, এরকম একটা উৎসাহ দিয়েছে বলে আমি এগিয়ে যেতে পেরেছি এবং দ্বিতীয় স্থান গ্রহণ করতে পেরেছি। আমি সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমার সঙ্গে যারা করেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো, যাতে আরও আমি এগিয়ে যেতে পারি সবারই মানে আশীর্বাদ পেয়ে, সবারই আশীর্বাদ পেয়ে যেন আমি এগিয়ে যেতে পারি, এটাই আমি সবাইকে বলবো।
আপনি আসছেন কোথা থেকে?
আমি নবম মুর্শিদাবাদ থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম হাসমিতা।
আজকে এই প্রথম নবগ্রামে ফ্যাশন শো হলো আপনার উদ্যোগে, কতটা সাকসেসফুল হলেন এই উদ্যোগ নিয়ে, কি বলবেন আপনি?
প্রথম হচ্ছে সাকসেসটা এই গ্রাম্য অঞ্চলে ফ্যাশন নলেজটা নিয়ে আসা বা ফ্যাশন কম্পিটিশানটাই একটা মানে আকাশ কুসুম চিন্তাভাবনা ছিল। তো যাই হোক, মানুষ যে এত স্বতঃস্ফূর্ততার সঙ্গে আমাকে এত রেসপন্স করবে বা এত সাড়া দেবে মানে কল্পনা করতে পারিনি। আর আমাদের পার্টিসিপেটরা তো বেস্ট ছিল, ভীষণ ভালো করেছে। এটা যে গ্রামের ফ্যাশন শো এটা মনেই হচ্ছিল না, ফার্স্ট অফ অল ভীষণ ভালো করেছে। এবং আমাদের গ্রুমার ছিলেন এবং অনারেবল জাজ ছিলেন, ওনারা ভীষণ সূক্ষ্ম নিপুণ বিচার করেছে। আগামীতে আরও নতুন কাজ অনেক কিছু আসতে চলেছে আমাদের পিআর প্রোডাকশানের আন্ডারে। তো অনেক ভালোবাসা আপনাদের এবং আমার মিডিয়া বন্ধুদের অনেক ধন্যবাদ যে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাটাকে স্প্রেড করার জন্য।
তাহলে কি আপনার বলছেন যে এক মাস ধরে যে যুদ্ধ, এটাকে যুদ্ধই বলছি, এই যুদ্ধটাতে আপনারা জয়ী হলেন?
কতটা জয়ী হয়েছি সেটা বলতে পারবো না, তবে যে আমরা যুদ্ধ শিখেছি এটা কিন্তু ঠিক, যে যুদ্ধ কিছুটা হলেও শিখলাম।
আপনার নাম?
আমার নাম প্রীতম সাহা, আমি পিআর প্রোডাকশন এবং Alingon dance and cultural academy কর্ণধার।
এক মাসের যুদ্ধ কেমন সাকসেস হলো, কি বলবেন?
আমি পার্সোনালি, আমার কাছে ওরা সবাই সমান, ঠিক আছে, এটা একটা ফার্স্ট। আর ওরা সবাই যে এত সুন্দর পারফরমেন্স করেছে, কে উইনার হয়েছে, কে ফার্স্ট হয়েছে, থার্ড হয়েছে, সেকেন্ড হয়েছে, আমার দেখে লাভ নেই। আমার কাছে ওরা সবাই মানে একদম ওদের বেস্ট দিয়েছে, এটা সব থেকে বড় কথা। আর হচ্ছে যুদ্ধ, হ্যাঁ সত্যি আজকে সবাই, শুধু আমি একা না, আমার পুরো টিম আমার। আমি ধন্যবাদ জানাবো প্রীতম দাকে আর পিআর প্রোডাকশনকে আমাকে সুযোগটা করে দেওয়ার জন্য, কারণ সুযোগটা না পেলে আমি কোনোদিনই এখানটায় আসতে পারতাম না। তো তার জন্য আমি খুবই থ্যাঙ্কফুল সবার কাছে। আর আমি মানে প্রত্যেকটা, আমি সবার নাম করতে পারছি না, কিন্তু প্রত্যেককে প্রত্যেককে আমার মানে thanks এবং আমার প্রণাম সবাইকে।
এরকম যদি অনু প্রোগ্রাম হয়, আপনি কি আসবেন সবসময়?
অবশ্যই অবশ্যই, মানে আমার একদম প্লেজার এখানে আসা। মানে এখানে এসেছি আমি, ওদের, আমি নিজেও শিখেছি অনেক কিছু, ওদের কাছে শিখেছি। আর মানে প্রত্যেকটা শোয়ে আমি কিছু না কিছু শিখি, তো শিখেছি, আমার খুব ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণিতা সাহা।
শুভ সন্ধ্যা। এখানে উপস্থিত সকল মানুষদেরকে আমার প্রণাম আর আমার ছোট ছোট ভাই বোনদেরকে অনেক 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 ভালোবাসা। আমার নাম রাহুল সাহা, আমার বাড়ি বেথুয়াডহরি। আর বেশি কথা সময় নষ্ট করবো না। অ্যাকচুয়ালি আমি ওই যে জায়গাটাতে বসে আছি না, ওই জায়গাটা খুব টাফ। মানে ওখান থেকে একটা কথা বলবে, ওখান থেকে একটা কথা বলবে, এইসব ভেবে আমি গুলিয়ে ফেলছি, কারণ এরা সবাই বেস্ট। মানে কাকে আমি বাদ দেবো, কাকে আমি রাখবো, এরকম চিন্তাধারাতে আমি এখন আসিনি। তবে সবাই খুব ভালো করেছে, রেজাল্ট দেখা যাক কি হয়। তবে হ্যাঁ, কঠিন না হলে কিন্তু আমি খুব কঠিন কঠিন প্রশ্ন করবো, সেটাতে যদি উত্তীর্ণ হতে পারো তবেই তোমরা বেস্ট হবে। তো যাই হোক, সবাইকে বেস্ট অফ লাক। আর আগামী দিনে নবগ্রামে এরকম অনুষ্ঠান আমরা আবারও দেখতে চাই, সেই জন্য প্রীতমদাকে বলবো অনেক অনেক thank you. এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান, আমরা শেষের দিকে চলে এসেছি, শুরু থেকে শেষ অবধি, আর শেষ যার ভালো তার সব ভালো। তাই আগামী দিনে আবার season 2 coming soon. Thank you.